আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কোনো এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করেছেন। ঠিক এমন সময় হযরত ওমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর দিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করল, হে আমিরুল মুমিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে এই বাতিটি জ্বালিয়েলেন? খলিফা হযরত ওমর বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রের সম্পাদনের, আমি প্রতিটি বাতি দিয়েই রাষ্ট্রের কাজ করতেছি, কিন্তু তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেকই কথা হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না, আর এই সম্পদের বিষয় আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে, তাই তোমাদেরকে দেখি আমি ওই বাতিটি জ্বালাই। হযরত ওমরের এই জবাবে তার মেহমান অবাক হলেন, কারণ তারা এসেছেন আত্মীয়তার সুযোগ কোনো সুবিধা লাভ করার জন্য। কিন্তু তার এই জবাবে তার হতভম্ব হয়ে আর কোনো আবদার রাখতে পারেনি, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মতো এত সতর্কতা, এত সাবধানতা যা দেখে আর কোনো কিছু বলতে সাহস পেল না। কিন্তু এক সময় একজন লোক খলিফার কাছে এসে অবৈধ সুবিধা নিতে খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা ওমর তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো, তারপর তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। একথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেল। এরপর বলল, হে আমি আগুনে হাত রাখলে তো হাত পোড়া যাবে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে ওই দিন দোজখের চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ। তারপর লোকটি নিজের ভুল বুঝতে পারে। অনেক বছর আগে এক বৃদ্ধা বাবা তার পুত্রকে নিয়ে একটি হজব্রত কাফেলার সাথে উটের পিঠে করে হজ পালনের উদ্দেশ্য রওনা দেন। কিছু দূর যাওয়ার পরে বৃদ্ধ বাবা তার পুত্রকে বললেন, তুই ওই কাফেলার সঙ্গে যাও, আমি আবার নির্দিষ্ট সময়ে প্রয়োজন সেরে তোমাদের সাথে আবার যোগ দিব, আমাকে নিয়ে ভয় পেও না। এই কথাটা বলে বাবা উঠে বলে থেকে নেমে পড়লেন। ছেলে কাফেলার সাথে চলতে লাগলেন। কিছুক্ষণ পর সন্ধ্যা হলো। ছেলে আশেপাশে অনেক জায়গা বাবাকে খুঁজতে লাগলো, কিন্তু তার বাবাকে কোথায় খুঁজে পেল না।
আর ছেলে ভয় পেতে লাগলো। তাই সে উট থেকে নেমে উল্টো দিকে হাঁটতে শুরু করলো। সে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দেওয়ার পর দেখলো দূরে এক জায়গায় তার বাবা পথ হারিয়ে বসে আছে। তারপর ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলো এবং আদর করলো ও সম্মান প্রদর্শন করে তার বাবাকে নিজের কাঁধে নিয়ে ছেলের বাবা কাফেলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। বন্ধুরা, এই পরিস্থিতির সম্মুখীন আপনি কি হতে করতেন? এবার বাবা বললেন, বাবা আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। তখন ছেলে বলল, বাবা আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভার এবং আল্লাহর ইবাদত আমার কাছে সবচেয়ে প্রিয়। এ কথা শুনে কোনো কিছু না বলেই বাবা কেঁদে ফেললেন এবং বাবার চোখের পানি ছেলের মুখে উপর গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। তারপর ছেলে বলল, বাবা কাঁদছেন কেন? বলছি তো আমার কোনো কষ্ট হচ্ছে না আপনার ওজন বহন করতে। বাবা বললেন, আমি সেজন্য কাঁদছি না, আমি কাঁদছি আজ থেকে পঞ্চাশ বছর আগে এক রাস্তা দিয়ে আমার বাবা এভাবে নিয়ে গেছে, আর তখন আমার বাবা বলল, তোর ছেলেও তোকে এরকম ভালোবাসবে। আজ আমার বাবার দোয়া কবুল হলো। তাই বৃদ্ধ বাবা মাকে আপনি যেরকম ভালোবাসেন আপনি ঠিক তেমনই ফেরত পাবেন আপনার ছেলে মেয়ের কাছ থেকে। তাই আপনার বাবা মাকে বেঁচে থাকলে তাদেরকে আদর করুন, আর মরে গেলে দোয়া করুন। প্রিয় একদা এক যুবক নতুন বিয়ে করলো, ভালোই কাটছিল তাদের দিনগুলো। একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো। স্বামী স্ত্রী যখন খেতে বসলো, এমন সময় এক ভিক্ষুক হাজির হলো। ভিক্ষুকটি ছিল খুব ক্ষুধার্ত। সে কিছু খাবার চাইল। স্বামী রাগ হইলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল। অসহায় ভিক্ষুকটি চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল। স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিল। নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী খেতে বসলো। ইতোমধ্যে একজন ভিক্ষুক আসলো। স্ত্রী স্বামীকে বলল, ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি এখনো ভুলতে পারি নাই। যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র দাঁড়িয়ে আছে। স্ত্রী চোখের পানি রাখতে পারল না। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি তোমাকে এই এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাবো, তুমি হয়তো শুনে অবাক হয়ে যাবা। ওই দিনের অসহায় ভিক্ষুকটি আমি, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। শিক্ষা আল্লাহ মুক্তে মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে। সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা বড়লোকের সাথে কোনো খারাপ ব্যবহার করি না। যদি পারি নিজের সাধ্যমতো সাহায্য করব। কোনোভাবেই তাদের সাথে ধমকে সুরে কটু কথা বলবো না। একটা ছেলে বাহিরে এক মসজিদ থেকে পড়ালেখা করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলল, দেখেন আমি ডাকাতি হচ্ছে, আমায় একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলেই আমি চলে যাব। ছেলে দেখে আমি এই মসজিদে পড়ালেখা করি, আপনার সাথে আমার যদি কোনো দেখা হয় তাহলে তাড়িয়ে দেবে, তার চেয়ে আপনি বরং চলে যান। মেয়েটি বলল, আমি যখন চলে গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু মসজিদে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দেয়। ডাকাতদের মারামারির পর ছেলে চাইলে আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়ে, এত রাতে আমি যাব না, আমি সকাল হলেই চলে যাব। ছেলেটি বলল, আপনার সাথে কেউ দেখলে আমার ক্ষতি হবে। মেয়েটি কিছুতেই রাজি হলো না। সারা রাত দুজন দুপাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি খেয়াল করে দেখল ছেলেটি একটু পর আগুনের তার হাত পোড়াচ্ছে। আজান দেওয়ার আগেই ছেলেটি চলে গেলেন, আর থাকা যাবে না, আপনি কে পৌঁছে দিয়ে আসি। মেয়েটি বলল, যাব, তার আগে বলেন একটু পর পর আপনি আগুনে হাত পোড়াচ্ছেন কেন? ছেলেটি বলল, আমি আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়ে বলল, না, বললে বলেন আমাকে। ছেলেটি, যখনই আপনার উপরে কুনজর আসছিল তখন আমি হাত পোড়াচ্ছিলাম। এই আগুন জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। সুবাহান আল্লাহ। এই ভয় যেন আজীবন এই ভয়ে যেন আজীবন আজ মানুষের অন্তর থেকে মুছে গেছে। জাহান্নাম আগুনকে প্রাধান্য দিচ্ছে আজকের সমাজ এর মানুষের কাছে। হে আল্লাহ, সকল পথ দ্রষ্টাকে সঠিক পথ দেখাও, আমাদের সবাইকে ইসলামে ভালোবাসতে শেখাও, ইসলামকে মানা এবং ইসলামের পথ জীবনের চালানোর সহজ করে দাও, আমিন। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।